ছাদে পা রাখতেই চোখে পড়ে রঙের ঝলক, আর বাতাসে ভেসে আসে পিটুনিয়া ও পিতরাজ ফুলের মিষ্টি ঘ্রাণ। জলপাই, আম, জাম, ডালিমের সারি সবুজের মাঝে রোদে ঝলমল করছে শিশিরের ফোঁটা। বৈজ্ঞানিক নাম লেখা ছোট ফলক আর লতানো গাছের নরম স্পর্শ, সব মিলিয়ে পুষ্পমঞ্জুরির ছাদ বাগান যেন এক স্বপ্নীল সবুজ দ্বীপ। নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের ছাদে গড়ে ওঠা এই বাগান শুধু রূপেই নয়, বৈচিত্র্যেও বিস্ময়কর। এখানে আছে ১২৬ প্রজাতির গাছ, ফুল, ফল, সবজি, ঔষধি আর বিলুপ্ত প্রায় অনেক উদ্ভিদ। প্রতিটি গাছ ড্রামে সাজানো, পাশে বৈজ্ঞানিক নাম ফলক টানানো। পুরো বাগানটা ভাগ করা ফুল, ফল আর ভেষজ কর্নারে। প্রকৃতির বৈচিত্র্য যেন হাত বাড়ালেই ধরা দেয়।
আমি ডিসি অফিসের ছাদ বাগান দেখাশোনা করে থাকি। এখানে বিভিন্ন ধরনের ফলদ, ঔষধি, বনজ, ফুলের গাছ, বিভিন্ন প্রকারের ফল ফলাদির গাছ দেখাশোনা করে থাকি। কখন পানি দেওয়া লাগবে, কখন সার দেওয়া লাগবে, এগুলো আমি করে থাকি।
বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা ২০২৫ এবং বিশ্ব বৃক্ষরোপণ অভিযানে এই ছাদ বাগান পেয়েছে জাতীয় পুরস্কার। জেলা সীমা ছাড়িয়ে এবার পুষ্পমঞ্জরির নাম ছড়িয়ে পড়েছে সারা দেশে।
এই ছাদ বাগানটি বর্তমান জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে সম্পূর্ণতা পেয়েছে। এই জেলা প্রশাসনের এই ছাদ বাগানটি বিভিন্ন প্রজাতির গাছ দ্বারা ভরপুর।
বাগানের পশ্চিম পাশটা খোলা, নিচের আম গাছের ডাল এসে ছাদ বাগানের গাছের সঙ্গে মিশে গেছে। এই মিশেল যোগ করেছে সৌন্দর্যের নতুন মাত্রা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
গাছগুলো সাজানো হয়েছে এমনভাবে যাতে প্রতিটা গাছ নিজের মতো বেড়ে উঠতে পারে, পেতে পারে জীবন আর ছড়িয়ে দিতে পারে প্রাণ।
নাটোর জেলাকে নান্দনিক নাটোর হিসেবে গড়ে তোলার একটি ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আমাদের জেলা প্রশাসন কার্যালয়ের ছাদ বাগান, যেটিকে আমরা পুষ্পমঞ্জুরি নামে অভিহিত করেছি। জেলা প্রশাসক হিসেবে এখানে যোগদানের পরপরই আমি এখানে এই ছাদ বাগানে বিভিন্ন রকম উদ্ভিদের প্রজাতি সংগ্রহ করার চেষ্টা করেছি এবং সেক্ষেত্রে আমি পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলা থেকে গাছ সংগ্রহ করেছি এবং সেক্ষেত্রে ফলদ, বনজ এবং বিরল ও বিলুপ্ত প্রায় সহ শোভাবর্ধনকারী ভেষজ কর্নার এই ক্যাটাগরিতে প্রায় ৮০ প্রজাতির ৪৫০টি উদ্ভিদ এই ছাদ বাগানে রয়েছে, যা কিনা এই ছাদ বাগানকে অনন্য করেছে, সমৃদ্ধ করেছে। এবং আমরা বলতে পারি যে জেলা প্রশাসনের এই ছাদ বাগানটি একটি অক্সিজেন ফ্যাক্টরিতে রূপান্তরিত হয়েছে, যেটি কিনা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় যে কার্যক্রমগুলো নেওয়া হচ্ছে তারই একটি অনন্য পরিবেশ বান্ধব উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি।
পুরো উদ্যোগটা দীর্ঘ সময় ধরে প্রশাসনের আন্তরিকতা, আগ্রহ ও জেলা পরিষদের সহায়তায় গড়ে উঠেছে। শেষ পর্যন্ত জাতীয় পুরস্কার জিতে নাটোর জানিয়েছে, ইচ্ছা থাকলে ছাদের ছোট্ট জায়গাও হয়ে উঠতে পারে প্রকৃতির বিস্ময়। News desk, RTV.